সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছিলাম বেশ কিছু ষাঁড় গরু, মাঝারি সাইজের ষাঁড়। আর আজ ছিল 24 মার্চ 2024
আরিয়া বাচ্চারা তো দেখাইলাম ভাই, এইটা আরিয়া বাচ্চা, এই যাই।
রবিবার।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখছেন যে আমাদের এনামুল ভাই, উনি কিন্তু ভিডিও কলে আবার দেখাচ্ছেন কাউকে গরু।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কয়টা গরু?
আজকে ভাই 7টা গরু ভাই।
7টা। এই ফোনটা কি অল টাইম বাজতেই থাকে?
এই ভাই বাঁচতে থাকা ফোন ভাই, ফোন বাঁচতে থাকা।
এর আগের প্যাকেজটা কোথায় গেল?
ওটা নরসিংদী ভাই, নরসিংদী, নরসিংদী।
নরসিংদী। লোড তো হবে একটু পরেই মনে হয়।
হ্যাঁ একটু পরে লোড হবে ভাই।
আচ্ছা, তাহলে আজকে কয়টা নিয়ে আসেন? 7টা।
7টা গরু, একটা প্যাকেজ ভাই।
7টা গরুর একটা প্যাকেজ। মোটামুটি সব সুস্থ সবল,
সব সুস্থ সবল ভাই,
সব সুস্থ সবল, সব নিখুঁত মানের,
সব নিখুঁত, কোনো খুন নেই বা গরু উচ্চ লম্বা আছে ভাই।
কোনো খুঁত নেই, গরু উঁচা লম্বা আছে ভালো।
এই যে চামড়া ঢিলা, এটা প্রথম ভাই।
আচ্ছা, এটা প্রথম নাম্বার। সিং হচ্ছে,
সিং হচ্ছে ভাই, গরু খুব ভালো ভাই।
গরু ভালো, এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা দেশাল, এই যে সিং হচ্ছে,
মোটামুটি দেশাল জাতের, হ্যাঁ, নিখুঁত মানের,
চোষ আছে, হ্যাঁ নিখুঁত ভাই। এই গরু চোষ আছে ভাই,
চুর আছে না? আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত, না সমস্যা নেই।
আচ্ছা, এটা সরে দেন দেখি পাশে। এটা দেখছি আমরা এক নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল গরু, সিরিয়ালের প্রথম নাম্বার।
এই যে দেশাল গরু, দেশাল। হ্যাঁ প্রথম এটা,
আচ্ছা, তার পাশে দেখছিলাম আমরা এটা দুই নাম্বার, দুই নাম্বার, সিং হয়ে গেছে,
আর এটা 2 নম্বর ভাই। এই যে সিং হয়েছে ভাই, সিং হয়েছে, এই যে চামড়া ঢিলা, ঢিলা।
চামড়া ঢিলা। আচ্ছা আচ্ছা, নিখুঁত মানের,
এটা কুরবানিতে আসবে ভাই, দাদা চলে আসবে এটা।
কুরবানিতে দাঁতে আসবে, দাঁত চলে আসবে। এটা সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ হ্যালো,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
2 নম্বর এটা ভাই।
এটা একটা দেশাল জাতের। আনুমানিক বয়সটা কেমন হবে?
বয়স এটা 22-23 মাস হবে ভাই, বয়স হবে এটা।
22-23 মাসের মতো বয়স হতে পারে এটা। আচ্ছা, মোটামুটি একদম নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, সমস্যা নেই।
নিখুঁত, নিখুঁত, সমস্যা নেই ভাই।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা। আমরা দেখছিলাম সিরিয়ালের দুই। দাঁত তো হয় নাই না ভাই?
না দাঁত হয়নি ভাই, তো দাঁত ফাঁস হয়ে গেছে ভাই, দাঁত চলে আসবে।
দাঁত হয় নাই। আচ্ছা, তিন নাম্বার দেখি চলেন।
3 নম্বর এটা ভাই, 3 নম্বর এটা, এটা দাড়ি লম্বা আছে, এই চামড়া ঢিলা আছে, হাত পা লম্বা আছে,
এটা তিন নাম্বার। হ্যাঁ, তোমরা ঢিলা আছে, হাত পা লম্বা আছে, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই করে।
সিরিয়ালের তিন।
3 নম্বর এটা বয়স এটা ধরুন 20 দিয়ে 21 মাস বয়স হবে এটা।
আনুমানিক বয়সটা কেমন হবে? 20 থেকে 21 মাসের মতো বয়স হবে এইটা। সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না
তিন হচ্ছে এটা। তার পাশে দেখি এটা চার, চার নাম্বার হচ্ছে এটা।
এটা 4 নম্বর ভাই, এটা হ্যাঁ দেশাল, এই যে চামড়া ঢিলা বল, চোষ আছে গরু, গরু চওড়া হবে খুব দেখে ভাই।
আচ্ছা, এটা একটা দেশাল, দেশাল, চামড়া ঢিলা, চুর আছে, চামড়া আছে ভালো না, বিচি দুইটা।
এই দিচ্ছি দুইটা, দুইটা।
সিরিয়ালের চার, এটা একটা দেশাল জাতের, দেশাল গরু, নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার।
4 নম্বর দেশাল গরু, 4 নম্বর।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
না ভাই সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে চার।
4 নম্বর।
হ্যাঁ,
এটা 4।
4।
আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা 5,
এটা 5 নম্বর। এই যে এই যে চামড়া ঢিলা,
সিং হয়ে গেছে, চামড়া ঢিলা, সিরিয়ালের 5, পিছিয়ে দুইটা।
এই যে বিচ্ছি দুইটা, দুইটা দেশাল নিখুঁত।
এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স এটাও 22-23 বয়স হবে,
এটাও 22-23 মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে এটা।
সিরিয়ালের 5 নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের।
5 নম্বর দেশাল।
আচ্ছা, তার পাশে এটা 6,
এটা 6 নম্বর। এই চামড়া দেখেন ঢিলা ঢিলা, এটা চওড়া আছে, চওড়া আছে,
6 নাম্বার, চামড়া ঢিলা, পিঠদাড়ি চওড়া আছে, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নাই।
নিখুঁত, কোনো খুন নাই গরু।
এটা হচ্ছে সিরিয়ালের 6, আর এটা একটা দেশাল জাতের।
6 নম্বর দেশাল।
আচ্ছা, 6 নাম্বার দেখলাম আমরা, দেখি এটা সর্বশেষ 7।
এটা 7 নম্বর গরু।
তাহলে এই 7টা গরু নিয়ে একটা প্যাকেজ, এটা হচ্ছে 7 নাম্বার।
একটা প্যাকেজ। এই যে, এই যে
হ্যাঁ, এটাও মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল। এটা
সরাই দেন দেখি, শিং হয়ে গেছে দেখছি আমরা। এটা বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
এটা 22-23 মাস বসে হবে
এটা 22-23 মাসের মতো বয়স হতে পারে।
হবে।
তাহলে এটা হচ্ছে 7,
7,
তারপর সেটা 6,
এটা হলো 6,
এটা হচ্ছে 5, এটা 4,
এটা হলো 5, এটা হলো 4, এটা 3,
এটা 3, এটা 2,
এটা হলো 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম।
তাহলে টোটাল এই 7টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকের এই প্যাকেজের রেট কত করে রেখেছেন?
আজকে প্যাকেজের রেট ভাই, আমার প্যাকেজ সবসময় কম দাম ভাই, 48,500 ভাই, 48,500।
হ্যাঁ, 48,500। আচ্ছা, 48,500 টাকা লটে টোটাল 60টি গরু।
60টা, 60টা।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
017 22 659 280 0।
01722659280। আচ্ছা, এবং গত প্যাকেজটা লোড হচ্ছে, চলেন আমরা প্যাকেজটা একটু দেখে নেই।
লট হচ্ছে এখন।
তাহলে এই গরুগুলো লোড হচ্ছে না ভাই?
হ্যাঁ, এইগুলো ভাই 10টা ভাই, 10টা।
টোটাল কয়টা? 10টা, যার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম,
টোটাল যাবে 10টা, আমরা দেখছি এখানে একটা, আর এটা হচ্ছে 2 নাম্বার,
এটা হলো 2 নম্বর,
2 নাম্বার, আর
এটা 3, হ্যাঁ 3,
এ পাশে এটা 3 নাম্বার,
এটা 4,
এটা 4 নাম্বার। এ প্যাকেজের রেট কত ছিল?
52,500। এটা 5,
52,500। এটা 5,
এটা 6,
এটা 6,
এটা 6,
এটা 6,
ভিডিও করেন বাইরে নয়।
আর এটা হচ্ছে 7,
এটা 7 ভাই,
এটা হচ্ছে 8,
8, এই দেখেন
আর এ পাশে দুইটা। ওটা দাও, গাড়িতে খরচ আছে উঠাই দেন।
এটা 9,
এটা 9,
এটা কত ভাই?
এটা 10।
আর এটা 10।
এই এই লোকের পিজা বিকে দেন।
টোটাল তাহলে 10টা।
এই বান ওটা বান দে ওটা আগে
কে গাড়ির আপনারা?
হ্যাঁ, ভিডিও করেন,
দে।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
ভিডিও না করলে আমরা যাই চিড়িয়া মার্কেট, চিটাগাং।
কোথায়? চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
ও, ফিরতি গাড়ি নাকি? ও আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িতেই লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
আসসালামু আলাইকুম।
14,000।
14,000 ট্রাক ভাড়া। দেখছি আমরা এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে। কোথায় যাবে বললেন? চট্টগ্রাম?
নরসিংদী।
ও নরসিংদী। নরসিংদীর উদ্দেশ্যে কিন্তু এই গরুগুলো চলে যাবে।
এই লালটা নে, পাতলা এই লালটা নে।
এখান থেকে পুলহাট যাবো, তারপরে যাবো। চলে যাও।
এইটা খোলা, এইটা খোলা, ওটা কিরার মধ্যে, এইটা মধ্যে ওটা কিরার মধ্যে।
ওজন হিসাবে।